কান্তজির মন্দিরের ইতিহাস কি এবং কান্তজির মন্দির কিভাবে আসবেন, এই নিয়ে আজকের ভিডিও। তো চলেন ভিডিও শুরু করি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এক অনন্য স্থাপত্যের দুনিয়ায়, দিনাজপুরের ঐতিহাসিক কান্তজির মন্দিরে। দিনাজপুর শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির শুধু ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলাদেশের স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন। মন্দিরটি নির্মাণ করেছিলেন দিনাজপুরের রাজা প্রাণনাথের পুত্র মহারাজা রামনাথ। নির্মিত কাজ শুরু হয় ১৭০৪ সালে আর শেষ হয় প্রায় ৩০ বছর পরে। মন্দিরটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর টেরাকোটা শিল্পকর্ম। লাল ইটের দেওয়ালে শুল্ক খোদাই করা দৃশ্যগুলো সত্যি অবাক করার মতো। আপনি যদি মন্দিরের দেয়ালগুলো খেয়াল করেন তো দেখবেন রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা, সামাজিক জীবন, লোকজ সংস্কৃতি থেকে শুরু করে মানুষের হাসি কান্না সবকিছুই যেন ইটের উপর জীবন্ত হয়ে উঠেছে। মন্দিরের স্থাপত্য অনন্য। এটি তিনতলা বিশিষ্ট ছিল। উপরতলায় আগে ছিল নবরত্ন, মানে ৯টি চূড়া। দুর্ভাগ্যবশত ১৮৯৭ সালে ভয়াবহ ভূমিকম্পের পর চূড়াগুলো ধ্বংস হয়ে গেছে। তারপরও এর সৌন্দর্য একটুকু কমেনি। দূর থেকে তাকালে মনে হবে যেন কোনো এক রাজপ্রাসাদে দাঁড়িয়ে আছে। কান্তজির মন্দিরকে অনেকে বলেন বাংলাদেশের টেরাকোটার রাজ্য, কারণ এখানে যে পরিমাণ কারুকাজ আছে তা আর কোথাও খুঁজে পাওয়া সত্যিই কঠিন। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় জায়গা না পেলেও পর্যটকদের কাছে এটি একটি বিশ্বমানের নিদর্শন। এখানে এলে আপনি শুধু ইতিহাসই দেখবেন না, বরং হারিয়ে যাবেন মাটির গন্ধে, প্রাচীন সাংস্কৃতিক স্পর্শে। তাই দিনাজপুর ভ্রমণ মানেই কান্তজির মন্দির অবশ্যই একবার ঘুরে দেখার মতো জায়গা। এবার বলি কান্তজির মন্দির কিভাবে আসবেন। দিনাজপুর শহর থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। আপনি প্রথমে ঢাকা থেকে দেশের যে কোনো প্রান্তে বাসে বা ট্রেনে দিনাজপুর শহরে চলে আসতে পারেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, সায়েদাবাদ সহ বিভিন্ন স্থান থেকে সরাসরি দিনাজপুরের বাস পাওয়া যায়। আর ট্রেনে গেলে পঞ্চগড় এক্সপ্রেস, একরাম এক্সপ্রেস বা ডিমলা এক্সপ্রেসে দিনাজপুরে নামতে পারেন। দিনাজপুর শহর থেকে কান্তজির মন্দির যেতে চাইলে লোকাল বাস, সিএনজি, অটো, এমনকি রিক্সাও পাওয়া যায়। ভাড়া তেমন একটা বেশি না, সময় লাগে মাত্র ৩০ থেকে ৪০ মিনিটের মতো।
রাস্তা ধরে গেলে গ্রাম বাংলার মনোরম দৃশ্য চোখে পড়বে। ধান ক্ষেত, কাঁচা রাস্তা এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণকে আরও আনন্দদায়ক করে তুলবে। তাই যারা দিনাজপুর ভ্রমণের পরিকল্পনা করছেন, তারা অবশ্যই কান্তজির মন্দির একবার হলেও ঘুরে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
কান্তজির মন্দির যাওয়ার সময় এই যে ঢেপা নদীর ব্রিজটা পড়ে, তো ঢেপা নদীটাও ভালো লাগে এবং ব্রিজটাও অনেক ভালো লাগে। আপনারা চাইলে এখানে নেমে ছবি তুলতে পারেন, মানে দৃশ্যটা খুব সুন্দর লেগেছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করুন। ধন্যবাদ।